50 দিনেরও কম সময় বাকি যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট নির্বাচনের। স্থানীয় সময় শুক্রবার মিনেসোটা, সাউথ ডাকোটা ও ভার্জিনিয়া অঙ্গরাজ্যে শুরু হয় আগাম ভোট গ্রহণ। ইমেইলের মাধ্যমে এই ভোট দিতে পারবেন তিন অঙ্গরাজ্যের বাসিন্দারা। অক্টোবরের মাঝামাঝি সময় আরও অনেক অঙ্গরাজ্য চলে আসবে আগাম ভোটের আওতায়। বিশেষ করে যেসব ভোটার ভোটের দিন উপস্থিত হতে পারবেন না তাদের জন্যই এই আগাম ভোটের ব্যবস্থা। তবে যুক্তরাষ্ট্র জুড়ে 5 নভেম্বর ভোট গ্রহণ শেষে একযোগেই প্রকাশিত হবে এসব ভোটাভুটির ফল। এই আগাম ভোট শেষ হবে 2 নভেম্বর। এরই মধ্যে রেজিস্ট্রার অফিস সহ অনেক কাউন্টিতে অন্তত একটি করে ভোট দেওয়ার বুথ খোলা হয়েছে। ভার্জিনিয়ার ভোটাররা 15 অক্টোবরের মধ্যে রেজিস্ট্রার অফিসে ব্যক্তিগত ইমেইল অথবা অনলাইনের মাধ্যমে ভোট দিতে পারবেন। তবে নির্দিষ্ট সময়সীমা পার হওয়ার পরও বিভিন্ন কারণে যারা ভোট দিতে পারবেন না তাদের বিষয়টি বিবেচনা করা হবে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। নির্বাচনের দিন সন্ধ্যা 7টার মধ্যে ব্যক্তিগতভাবে জমা দিতে হবে ইমেইল ব্যালট, আর ডাকযোগে পাঠালে 8 নভেম্বর দুপুরের মধ্যে রেজিস্ট্রার অফিসে পাঠাতে হবে ভোটারদের মূল্যবান রায়। একই দিন স্থানীয় সময় সকাল 8টায় শুরু হয় মিনেসোটার মিনিয়াপোলিস শহরের আগাম ভোট গ্রহণ। এদিন ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন বয়সের বাসিন্দাদের দেখা যায় আগাম ভোট গ্রহণ উৎসবে অংশ নিতে।
I don't think we should have someone who is obviously crazy as president of the United States. That seems so clear to me.
এদিকে নির্ধারিত কর্মঘণ্টার মধ্যে ব্যালট পেপার বা ইমেইলের মাধ্যমে স্থানীয় কাউন্টি অডিটর অফিসে ব্যক্তিগতভাবে ভোট দিতে পারবেন সাউথ ডাকোটার বাসিন্দারা। ব্যালট সংগ্রহের শেষ সময় 4 নভেম্বর। মার্কিনদের মতে আগাম ভোট দেওয়ার এই ঐতিহাসিক রীতি অত্যন্ত ফলপ্রসূ। এতে ভোটের দিন অনুপস্থিত থাকা ব্যক্তিরা আগেভাগেই জানাতে পারেন নিজের সিদ্ধান্ত। তবে বিশেষজ্ঞদের কারো কারো মতে আগাম ভোট পদ্ধতির কারণে যোগ্য প্রেসিডেন্ট নির্বাচনে প্রভাব পড়তে পারে। মৌসুমীর সাথী, সময় সংবাদ।